দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনীতিতে নতুন করে আলোড়ন তুলেছেন খুলনা মহানগর বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম মঞ্জু। দুই দশকেরও বেশি সময় ধরে খুলনা বিএনপির নেতৃত্ব দিয়েছেন তিনি। তবে সবশেষ চার বছর ছিলেন না কোনো দলীয় পদে। তবে আগামী জাতীয় নির্বাচনে খুলনা দুই আসনে দলের আস্থা তার উপরেই। তার মনোনয়নে সমীকরণই বদলে যাচ্ছে খুলনা বিএনপির। দলের অভ্যন্তরীণ বিভাজন কাটিয়ে ঐক্যবদ্ধ বিএনপির প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি।
মনোনয়ন কেন্দ্রিক, দলের নেতৃত্ব কেন্দ্রিক যে দুইটি প্রতিযোগিতা ছিল সেটি অবসান হয়ে গেছে মনোনয়ন দেওয়ার পরে। মনোনয়ন দেওয়ার পরে এখন প্রার্থী কেন্দ্রিক রাজনীতিকেই সাজাতে হবে।
এদিকে মনোনয়ন ঘোষণার পরপরই প্রার্থীরা নেমে পড়েছেন মাঠে। খুলনা চার আসনে গণসংযোগ ও সমাবেশ করেছেন আজিজুল বারী হেলাল। নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হয়েছেন তিনি। অন্যদিকে সবচেয়ে বড় চমক খুলনা ছয় আসনের মনিরুল হাসান বাপ্পি। আলোচনার বাইরে থাকা এই তরুণ নেতা সম্প্রতি পেয়েছেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব। এর একদিনের মধ্যেই দলীয় মনোনয়নও পান তিনি।
আমাদের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেশ রক্ষা করা। আমরা বলেছি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সে দেশ রক্ষার চ্যালেঞ্জকে বিএনপিকে নিতে হবে, সেই চ্যালেঞ্জটা। এই জন্য বিএনপিকে আগে ঐক্যবদ্ধ হতে হবে।
পার্টি অনেক অনেক বিষয় নিয়ে চিন্তা করেছে। দল যখন চিন্তা করেছে যে আমাকে দিয়েই সবার মধ্যে একটা ঐক্য তৈরি করা সম্ভব, সেটাও কিন্তু দলের নমিনেশনের বিষয়ে একটি পয়েন্ট ছিল। আগামী দিন থেকে আমরা আরও ঐক্যবদ্ধভাবে সবাই ইনশাল্লাহ নেমে যাব।
খুলনা তিন আসনে বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, খুলনা পাঁচে আলী আসগর লবি মনোনয়ন পেয়েছেন। খুলনা এক আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।